বিসমিল্লাহির রহমানির রহিম। গত 29/11/2025 ইংরেজি তারিখে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ তারুয়া ইউনিয়ন তারুয়া গ্রামের কৃতি সন্তান হলমার্ক গ্রুপের এমডি জনাব তানভীর মাহমুদ তফসির সাহেব এর মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আমরা মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি ও ওনার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা সকলেই জানি উনি একজন মানবিক মানুষ ছিলেন ও তার গ্রামের প্রতি খুব টান ছিলেন ও গ্রামের মানুষদের প্রতি মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা মিলিয়ে ছিলেন তার জীবনযাপন। এই মানুষটি দীর্ঘদিন যাবৎ কারাগারে বন্দী ছিলেন, কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর আমিও দিতে পারবো না, কারণ তখন আমি খুব ছোট ছিলাম। আমি এখনও জানি না ওনার আসলে কোন ভুল ত্রুটির কারণে ওনাকে আদালত যাবজ্জীবন দিয়েছিলেন, অথবা অতীতে থাকা সরকার, অনৈতিক সরকার যদি তার কোনো চাল চরিত্রিক ছিল কিনা। আচ্ছা, যাই হোক, এই বিষয়ে আমি আসলে অতটা জানি না, তাই কিছু বলতে পারতেছি না। আমি বলবো এখন ওনার জন্য সবাই দোয়া করবেন। আর আজকের জানাজার নামাজ উপস্থিত হয়েছেন তারুয়া ঈদগাহ মাঠে। এখানে জানাজার নামাজ শেষ করার পর ওনাকে নিয়ে আবার চলে যাবেন ঢাকায়। ঢাকায় কবরস্থ করা হবে। এখন আপনাদের মনে নতুন করে আবার একটি প্রশ্ন জাগলো, সেটা হচ্ছে কেন ঢাকায় দাফন করা হবে? এর কারণ হলো ওনার ছেলে ঢাকাতেই থাকে, ওনারা হয়তো গ্রামে আসে না। ওখানে ওনাদের বাসা হচ্ছে আগারগাঁও। ওনাদের বাসার পাশেই একটি কবরস্থান রয়েছে, এর পাশে একটি মসজিদ রয়েছে। ওখানে ভালো মনে হয়েছে তার কাছে, তাই সে বলল যে এখানেই দাফন করার জন্য, এখানেই মাটি দেওয়ার জন্য। আসলে ওনাকে গ্রামে রাখাই উচিত ছিল, কারণ ওনার বাবা মার অস্তিত্ব এই গ্রামে মিশে আছে। কিন্তু ওনার ছেলে এখনো হয়তো আসা হয় না গ্রামে, তাই বাবার কবর জিয়ারত করতে, বাবার কবরটিকে দেখতে সে তার পাশেই রাখতে চেয়েছে বাবার কবর। আচ্ছা, যাই হোক, সবাই ওনার জন্য দোয়া করবেন। এখন আমি ওনার বাড়িতে যাচ্ছি। ওনার বাড়িটাকে আপনারা দেখুন, ওনার বাড়িটি পরিত্যক্ত। মাঝে মধ্যে হয়তো ওনার বোন ভাগ্নারা আসে। বাড়িটা মোটামুটি খুব সুন্দর করে বানানো হয়েছিল, নির্মাণ করা হয়েছিল। এই যে দেখেন, টাইলসগুলো বাড়ির খুলে পড়ে যাচ্ছে, এক এক করে পড়ে যাচ্ছে, পরিত্যক্ত হয়ে গেছে এই বাড়ি। এখানে আসলে তারা সচরাচর কেউ আসে না, থাকে না। মাঝে মধ্যে ঈদে যদি আসেও তারা এখানে থাকে না। আমি বিদায় নিচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন।